ভয়াবহ রহস্য, অকল্পনীয় প্রাণবৈচিত্র্য আর হারিয়ে যাওয়া সভ্যতার গল্পে ঘেরা আমাজন। চলুন আজ জেনে নেই আমাজন নিয়ে এমন দশটি তথ্য যা হয়তো আপনি আগে কখনো শুনেননি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব অ্যামাজন জঙ্গলের গভীরে, যেখানে রহস্য আর বিস্ময় লুকিয়ে আছে প্রতিটি পাতার আড়ালে।
আমাজনের নিচে হারানো শহর। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন বিশাল এই বনভূমির নিচে লুকিয়ে আছে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। হাজার হাজার বছর আগে আমাজনে নাকি সুসংগঠিত জলপথ ছিল, পাকা রাস্তা, বাজার আর বাসস্থান সহ। পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেন এখান থেকেই আসে। হ্যাঁ, ঠিক শুনছেন, পৃথিবীতে আপনি যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন তার বিশ শতাংশ আসে আমাজন থেকেই। তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। বিশেষজ্ঞরা বলেছেন এখনও আমাজনে এমন হাজারো গাছ, প্রাণী আর কীটপতঙ্গ আছে যাদের নাম পরিচয় আমরা জানিই না। নিজস্ব নদীর নিচে নদী। বিশ্বাস করুন বা না করুন, আমাজনের মাটির নিচে আরেকটা বিশাল নদী বইছে যার নাম রিও হামজা। এই গোপন নদী আবিষ্কৃত হয় দুই হাজার এগারো সালে। প্রতি বছর আয়তন হারাচ্ছে। দুঃখজনকভাবে প্রতি মিনিটে একটি ফুটবল মাঠের সমান বন ধ্বংস হচ্ছে আমাজনে। গ্লোবাল ওয়ার্মিং আর বৃক্ষ নিধন দুটোই এর জন্য দায়ী। প্রাচীন মানুষের বিশাল ভূচিত্র। দুই হাজার আট সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন আমাজনের মাঝখানে বিশাল বিশাল মাটির খাদ তৈরি হয়েছে মানুষের হাতে, যেগুলা পাখির চোখে দেখলে এক একটা জ্যামিতিক চিত্রের মতো লাগে। বনে আছে কিলার গাছ। স্ট্রাংলার ফিগ নামে একটি গাছ আছে যা আস্ত একটি গাছকে জড়িয়ে ধরে আস্তে আস্তে মেরে ফেলে। এটি আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর গাছগুলোর একটি। আমাজন নদীতে ক্যান্ডিরু নামে ছোট্ট একটি মাছ থাকে যেটাকে বলা হয় ভ্যাম্পায়ার ফিশ। ভুল করে মানুষের ভিতরে ঢুকে যায় এবং মারাত্মক যন্ত্রণার সৃষ্টি করে। পুরো আমাজনে ষোলো হাজার প্রজাতির প্রায় চারশো বিলিয়ন গাছ আছে। ভাবতে পারেন, পৃথিবীর সবচেয়ে বড় লাইভ গ্রিন লাইব্রেরি এটি। হারিয়ে যাওয়া ট্রাইবস। আজও আমাজনে একশো এর বেশি আদিবাসী গোষ্ঠী আছে যারা আধুনিক সভ্যতার সঙ্গে কখনোই যোগাযোগ করেননি। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি আর জীবনযাপন সবকিছুই সম্পূর্ণ ভিন্ন।
কি আপনি অবাক হয়েছেন তো? অ্যামাজন শুধু একটি বন নয়, এটি একটি রহস্যের জগৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান অ্যামাজন সম্পর্কে আর কি বিষয়ে জানতে চান।